নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত সম্পর্কে, যার প্রতি আমরা কোনোভাবেই খেয়াল করি না। এটা যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের উপর দয়া, নেয়ামত, এটা উপলব্ধিতেই আসে না। সেটা হলো রোগে যন্ত্রণা বোধ। রোগ আসলে, কারো শরীরে রোগ হলে এক পর্যায়ে তা কষ্টের কারণ হওয়া, শরীরে জ্বালা যন্ত্রণা উপলব্ধি করা, এই বিষয়টা শাইখুল ইসলাম মুফতি তকী উসমানী দামাত বারাকাতুহুম তিনি বলেন, রোগ তো ধরা পড়ে যন্ত্রণা হলে, রোগী যখন কষ্ট পায় তখনই বুঝতে পারে ভেতরে রোগ আছে। রোগে যন্ত্রণাবোধ হওয়াটাও মূলত আল্লাহ তাআলার এক রহমত, কেননা যন্ত্রণা হলো ভেতরে রোগ থাকার সিগন্যাল। এই সিগন্যাল পেলেই মানুষ ডাক্তারের কাছে যায় ও চিকিৎসার ব্যবস্থা নেয়, ফলে আল্লাহ তাআলার ইচ্ছায় সুস্থ হয়ে যায়। পক্ষান্তরে ভেতরে রোগ থাকা সত্ত্বেও যদি কষ্টবোধ না হয়, তবে ডাক্তারের কাছে যাওয়া হয় না এবং চিকিৎসার প্রতি মনোযোগ দেওয়া হয় না, ফলে ভেতরে ভেতরে রোগ বাড়তেই থাকে, তা টের পাওয়া যায় না। টের পাওয়া যায় এমন এক পর্যায়ে যখন আর তা নিরাময়যোগ্য থাকে না। তো এই দৃষ্টিকোণ থেকে চিন্তা করলে দেখা যায়, রোগে যখন মানুষ কষ্ট পায়, ব্যথা আসে, যন্ত্রণা তার শরীরে উপলব্ধি হয়, তখন এটা অত্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত, নেয়ামত। এই বিষয়ের প্রতি খেয়াল করলে অনেক ক্ষেত্রে অনেক বিষয়, অনেক কথাবার্তা আমাদের জবান থেকে বের হবে না, যার দ্বারা আমাদের ক্ষতির বড় আশঙ্কা হয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেকটা বিষয় গভীর থেকে গভীরভাবে বুঝে তার উপর আমল করার তৌফিক দান করেন। আমিন।